গাছটাতে এত বড় বড় লিচু ধরতো, কিন্তু এই ছায়ার কারণে গাছটাতে আর ফলন আসছে না। আমরা এটাকে আবার কলম দেওয়ার চেষ্টা করব। তো কলম দেওয়ার জন্য আপনারা যেটা প্রথমে করবেন, একটা সুস্থ ডাল নির্বাচন করবেন। ডাল নির্বাচন করবে, দা বা চাকু দিয়ে এটাকে গোল করে এভাবে কাটবেন। আমি খুব দক্ষতার সাথে এসব কাজ করে থাকি। অবশ্য এটা আমার ফার্স্ট কাজ, লিচু গাছের উপর ফার্স্ট এক্সপেরিমেন্ট। আমরা এটাকে প্রথম এভাবে উচ্চ স্থানকে গোল করে কেটে নিব। এরপর আমরা এটা ছালটাকে তুলে ফেলবো। এই যে দেখতেছেন আমার ছাল তোলা শেষ। আমরা এখন এই যে গাছের পিচ্ছিল যে পিচ্ছিল অংশটা থাকে এটাকে আমরা মজিয়ে দেবো। এভাবে বসা দিলে পিচ্ছিল অংশটা সরে যাবে। আলহামদুলিল্লাহ, গাছের পিচ্ছিল অংশ সরানো শেষ। এইভাবে আমরা এটাকে দুই দিন তিন দিন রেখে দেবো। তারপর এটাতে সম্পূর্ণ মাটি এভাবে দিয়ে এটাকে পলি দিয়ে বেঁধে দেবো।